এই ভাইটা দেখে মনে হচ্ছে একটা মাছ বেরোলো, তো যাই দৌড়ে দেখি কি বটে।
চটি চটি চড়ে চড়ে যাচ্ছে।
তো hello guys, welcome to my back channel Desi blogger.
আর ওখানে আরো দুটো তিন চারটে ছেলে আছে। তখন যাচ্ছি মাছ ধরতে কই মাছ। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো। এখন গায়ে গায়ে যাচ্ছি গ্রামে গ্রামে,
সরি গ্রামের রাস্তায় রাস্তায় যাচ্ছি এখন। আর তোমরা সবাই ভিডিওটা দেখো, দেখে ভালো লাগবে তোমাদেরও। আজকে কেমন কাটলো দিনটা দেখতে থাকো।
কই মাছ ধরতে। তো গাইস তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, যে যে এই ভিডিওটা দেখছো তো সাবস্ক্রাইব করলে একটু সাপোর্ট। তো গাইস একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তখন যাচ্ছি, আর এখানে দুই চারটে ছেলে রয়েছে।
আমি এখন চলে এসেছি তাদের কাছকে, আমরা সবাই মিলে যাচ্ছি মাছ ধরতে।
এই তো একটা বড় ডাংলি নিয়েছি, তখন যাচ্ছি মাছ ধরতে। তাই তো আমার সাথে চাঙ্গু বাঙ্গু গাদা সবাই যাচ্ছে।
তো আমরা সবাই এখন যাচ্ছি।
সবাই মিলে একটা হাতে হাতে ডাংলি বেরিয়ে গেছে মাছ ধরতে। তো গাইস ওখানকার পুকুর পুকুর পাড় বলছি, এখন ওই তো মাঠের ধারকে যায়, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
হাতে ছাতা আর একটি লাঠি নিয়ে এখন যাচ্ছি আমরা জলে ভিজতে ভিজতে।
তো মেঘলা মেঘলা ওয়েদার, আর আমরা বেরিয়ে পড়ে গেছি মাছ ধরতে। এতে যাচ্ছে এখন হাতে বড় বড় একটা করে লাঠি নিয়ে। দেখতেই পাচ্ছ নদী হয়ে গেছে এই দিক দিয়ে। আমি একটা কালারটা দেখ কালো। গাইস আমরা সামনেই চলে আসছি নদী রেখে।
নদী লয়, তবু দেখে মনে হচ্ছে নদী বটে এইটা।
এই গাইস তো চলে আসিছি। তো হাওয়া দিচ্ছে তাই ভয়েসটা একটু গড়বড় হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মাঠগুলো জলে ভর্তি হয়ে গেছে, থই থই করছে জলে। আর জলটা দেখো গাইস,
এক হাঁটু করে জল হয়েছে।
দেখতেই পাচ্ছ।
এই ভাইটা দেখে মনে হচ্ছে একটা মাছ বেরোলো, তো যাই দৌড়ে দেখি কি বটে।
তো গাইস এই ভাইটা একটা মাছ দেখতে পাইছে, এখানে মাছ দেখতে পাইছে।
বড় লয় এরকম কই মাছ আর বটে।
अरे कहना क्या चाहते हो?
তো এখানে মাছটা কোন দিকে লুকোয় গেছে খুঁজে পাওয়া যায় না মাছটা।
ট্যাংরা মাছ না কই মাছ?
এই ভিডিওটা যে যে দেখছো একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাড়াতাড়ি।
ভিডিওটা লাস্ট অবধি সবাই দেখবে। তো গাইস যখন মাছ পাই তারপর দেখাচ্ছি। এমনি জলে ভিজছি। হ্যাঁ গাইস, সাদা দিয়াতে দেখতেই পাচ্ছ মাঠের মাঝে ভাইটা ডাংলি ঘুরে বেড়াচ্ছে। ভাই কিছু বলে দি যা, তোর বক্তব্যটা বল।
আর এই ভাইটা লজ্জায় কিছু বলে নাই।
দেখতে পাচ্ছ সবাই কত একদম ছাতালি বেড়ে গেছে এই মাঠে মাঠে মাছ ধরতে। তো আমি এখন ছাতা নিয়ে আসিছি, না সরি গাইস, এখন ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কোথা সর্দিতে গলাটা ধরে গেছে, তো ভয়েসটা ভালো হয় নাই। তো দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি, আরো গাদা লোক রয়েছে।
তুমি যে আমার ভিডিওটা দেখছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আর একটুকুই আছে, শেষ অবধি পুরোটাই দেখো।
তো গাইস ওই দূরে গাদা লোক রয়েছে দেখতে পাচ্ছ।
আর ওই লোকগুলো কিছু কিছু মাছ পেয়েছে, আমরা তো এখন এলাম তাই আমরা এখন কিছু পাইনি। দুদিনের জলে মাঠগুলো সব ভর্তি হয়ে গেছে।
তো এদিকে এমন জল হয়েছে, বন্যা হয়ে গেছে, মাঠগুলো সব ভাসে গেছে প্রত্যেকটা মাঠ। গাইস মাছ পাই তারপরে দেখাচ্ছি তোমাদের।
তো আমি এখন এখানে এসে বসলাম, এই দাদাটার কাছে দেখছি যে জলে মাছ পেরোচ্ছে না পেরোয় নাই, জলেই যাচ্ছে, মাছ তো যায় না একটাও।
তো হ্যালো গাইস, তো জল বদলে সবাই করে দিনটা কেমন কাটছে কমেন্ট করে বলো, যে এই জলে জলে কেমন। তো গাইস মাঠে জল যাচ্ছে দেখো হত হত করে, এই শোলটো পুরো শোলটো থেকে জল আসছে। তো মাছ তো দেখতে পাইনি একটা এখনো। তো গাইস মাছ তো পাবোই, মাছ পাইনি। তো একটা কাংড়ির ইয়া পেয়েছি, ডানা।
মাছ হবে না,
হুম
এদিকে মাছ বেশি হবে না, কমে।
হুম তো হে গাইস ব্যাড লাক, মাঠে কত জল দেখতে পাচ্ছ, তো মাছ পাইনি, কিছু করার নাই, ভাগ্য নয়, ভাগ্য মিলে নাই আমাদের। মাছগুলো তার এগোতে ধরিলে পালাইছে ছেলেগুলো না।
তো গাইস অনেক ঘোরাঘুরির পরে একটাও মাছ পাইনি, কীভাবে বলবো।
জল জলে চলতে লাগছে, তো জল দেখতেই পাচ্ছ, তো জল জলে থই থই করছে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর যা যা ভিডিওটা লাস্ট অবধি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, thank you, অনেক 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 ভালোবাসা তাদের দিকে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো টাটা, সবাই ভালো থাকবে, রাধে রাধে।